খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই সমাজকে ভালোর পথে পরিবর্তন করতে চান বা নিজে কোনো বৃহত্তর ইতিবাচক কাজে যুক্ত হতে চান বা এই সংক্রান্ত কাজ করতে চান, তাহলে অন্যের কাছে নিজেকে উপস্থাপন করবার কোনো প্রয়োজন নেই। আপনি ধীর স্থির শান্তভাবে লক্ষ্যে অটুট থেকে কাজ করে যান। আপনি যদি অন্যের কাছে ব্যাখ্যা করতে থাকেন নিজেকে যে আমি এই কারণে এই কাজটি করছি, এই কাজটি করলে এটা হবে, তাহলে আপনি মাঝ পথে গিয়ে সমালোচনার মুখে পড়ে উদ্দেশ্য থেকে ফিরে আসতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন আপনি আপনার লক্ষ্যে অটুট থাকবেন, কেবলমাত্র আপনার মনের উদ্দেশ্য সর্বশক্তিমানই যদি জেনে থাকেন, তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। সুতরাং আসুন সর্বশক্তিমানের উপর আস্থা রেখে কেবলমাত্র তাকে অবহিত করে আমরা সকল ভালোর দিকে নিজেকে পরিবর্তনের এবং সমাজকে এগিয়ে নেবার চেষ্টা করি। জনে জনে ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।